ভিডিওতে আমরা তৃতীয় শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের গণিতের 11 নম্বর স্কুলের প্রশ্ন উত্তরগুলো আলোচনা করব। একে আছে শূন্যস্থান পূরণ করো ক, 30কে কত দিয়ে ভাগ করলে ভাগফল হবে 5, তো 5-এর নামতায় 6 আছে, 5 6 30। খ বলেছে জোড় সংখ্যাগুলির এককের ঘরের অঙ্ক ঘরের সংখ্যা হবে 0 2 4 6 8। গ একটি বর্গক্ষেত্রে 4টি বাহু থাকে। ঘ ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। উঙ 305 পয়সা মানে 3 টাকা 5 পয়সা, মানে পয়সাকে 100 দিয়ে ভাগ করলে টাকা আর পয়সা আলাদা হয়ে যায়। তাহলে 100কে যদি আমি 305কে 100 দিয়ে ভাগ করি তাহলে তিনবার যাচ্ছে 300, তাহলে 5টা হবে পয়সা আর 3টা হবে টাকা, তাই 3 টাকা 5 পয়সা। চয় দিয়েছে বিজোড় সংখ্যা যোগ জোড় সংখ্যা সমান হবে বিজোড় সংখ্যা। 6 16টি কলা মানে 16 ভাগ 2 8টি কলা। এক জোড়া মানে হচ্ছে দুটো, তাহলে 16কে 2 দিয়ে ভাগ করে দিলে মানে দুটো কলাতে হয় এক জোড়া, তাহলে 16টি কলাতে হবে 16 ভাগ 2 8টি কলা, 8 জোড়া কলা। দুইয়ে আছে সঠিক উত্তরটির পাশে টিক চিহ্ন দাও। ক জোড় সংখ্যাটি হবে 50, যেহেতু এককের ঘরে 0 আছে। খ কয়টি 10 টাকার নোট দিয়ে 100 টাকা হয় 10টি। গ 8 গুণ 7 56। ঘ এই ছবিটিতে বাহুর সংখ্যা 5টি। উঙ ভাজক ভাগশেষের চেয়ে বড় হয়। চ কোনো সংখ্যা 3 দিয়ে বিভাজ্য হতে হলে সংখ্যার অঙ্কগুলোর সমষ্টি 3 দিয়ে বিভাজ্য হবে। ছ কোনো সংখ্যাকে 7 দিয়ে ভাগ করলে ভাগশেষ হতে পারে 5। বর্গিঞ্জ 8 বার 5 ঘর লাফালে পাওয়া যাবে 40। ঝ 8 জোড়া কলা মানে এক জোড়া মানে দুটো, 8 জোড়া মানে 16টি, 8 দুগুণে 16। ইঙ আয়তকার চিত্রের ছবি হবে এইটি। তিনের কতে দিয়েছে কার্ড দিয়ে 150কে 5 দিয়ে ভাগ করো কার্ডের সাহায্যে। আচ্ছা তিনের কতে বলেছে কার্ড দিয়ে ভাগ করতে হবে, তাহলে এখানে দিয়েছে কি কতে দিয়েছে 150 ভাগ 5। তাহলে 150কে যদি আমি ভাঙি তাহলে হবে 150কে আমি যদি ভাঙি একটা হবে 100 আর 10 হবে, 10 মানে হচ্ছে এই বাক্স হবে 5টা। তাহলে আমাকে 150কে ধরো 5 জনের মধ্যে ভাগ করে দিতে হবে। তাহলে আমরা কি করব, এখানে ধরো কটা হচ্ছে 1 2 3 4 5 6খানা হয়ে যাচ্ছে, তাহলে 5 জনের মধ্যে ভাগ করা যাবে না, তাহলে 100টাকে আমরা ভেঙে নেব। কি করে ভাঙবো, 10-এ ভাঙবো, 10 10-এ 100, 1 2 3 4 5 6 7 8 9 10। আর এখানে আমাদের আগে কটা ছিল? 5টা 10 ছিল। 1 2 3 4 5। তাহলে টোটাল কটা হলো? এখানে 10টা, 10, 15, 16, 17, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। তাহলে আমাকে 5টা বাক্স নিতে হবে, 5 ভাগ করতে হবে যেহেতু। তাহলে এখান থেকে এই 10গুলোকে একটা একটা করে এই বাক্সে লিখে দেবো, 10 10। তাহলে এই কটা 10 আমরা লিখে নিয়েছি। এবারে এই 10গুলোকে বসাবো। এখানে আছে ধরো এই লাইন আছে 5খানা, তাহলে 10 10 এইখানে, তাহলে এই লাইনে 5টা 10 বসিয়ে দিলাম। আবার এই লাইনে 10 বসাবো, তাহলে 10। তাহলে 150কে যদি আমরা 5 ভাগ করি তাহলে এক একটা ভাগে কত করে আসছে? 3টে 10 মানে 30। 3টে 10 মানে কত হলো? 30। তাহলে অতএব 150 ভাগ 5 মানে 30। তিনের খতে দিয়েছে ভাগ করে ভাজ্য ভাজক ভাগফল আর ভাগশেষ লিখতে হবে। তাহলে খ হচ্ছে, খয়ের অতে আছে 89কে 8 দিয়ে ভাগ, তাহলে 8 একে 8, এখানে 9 নামলো, 8 একে 8, এখানে 1 ভাগশেষ। তাহলে লিখবে অতএব ভাজ্য হচ্ছে 89 ভাজক 8 ভাগফল 11 আর ভাগশেষ সমান 1। আয়ের দাগে দিয়েছে 260কে 8 দিয়ে ভাগ, তাহলে 2 যেহেতু 8-এর থেকে ছোট 26 নেবে, 3 8-এ 24, 20 হলো 8 দুগুণে 16 বিয়োগ 4, তাহলে ভাজ্য 260 ভাজক 8 ভাগফল 32 ভাগশেষ 4। এবারে হর্ষইতে দিয়েছে 51কে 5 দিয়ে ভাগ করতে দিয়েছে। 5 একে 5, 1 নেমে যায়নি, 0 বসিয়ে দেবে, ব্যাস হয়ে যাবে। তাহলে ভাজ্য সমান সংখ্যা নেমে না গেলে 0 বসিয়ে দিতে হয়। ভাজ্য হচ্ছে 51, ভাজক হলো 5, ভাগফল 10, ভাগশেষ 1।
চারের দাগেতে দিয়েছে গুণ করতে বলেছে। চারের কতে আছে 38কে 4 দিয়ে গুণ, তাহলে 4 আটে 32-এর 2, হাতে 3, 3 চারে 12 আর 3 হচ্ছে 15, 152। তাহলে উত্তর নির্ণয় গুণফল 152। খতে দিয়েছে 175কে 3 দিয়ে গুণ, 3 পাঁচে 15 5, হাতে রইল 1, 3 সাতে 21 আর একে 22-এর 2, হাতে 2, 3 একে 3 4 5, 525। উত্তর নির্ণয় গুণফল 525। গতে বলেছে 135কে 6 দিয়ে ভাগ, 6 দিয়ে গুণ, 5 6 30, হাতে রইল 3, 3 6 18 আর 3 21-এর 1, হাতে রইল 2, 6 একে 6 7 8। তাহলে উত্তর নির্ণয় গুণফল 810। পাঁচের কতে বলেছে বাবা বাজারে গিয়ে 50 টাকা 50 পয়সার মাছ, 20 টাকা আলু, 20 টাকা 50 পয়সার কাঁচা আনাজ কিনেছেন, বাবার মোট কত টাকা খরচ হয়েছে? লিখবে যে অতএব বাবার মোট খরচ হয়েছে 50 টাকা 0, 10-এর 0, হাতের একটা এখানে তুলে দেবে 1, 5 আর 2 7 আর 2 9, 91 টাকা। তাহলে উত্তর বাবা 91 টাকা খরচ করেছেন। কয়ের একটা অথবা আছে, কয়ের অথবাতে বলেছে মানব 10 টাকা 50 পয়সার বাদাম, 25 টাকা 50 পয়সার খেলনা আর 12 টাকা 50 পয়সার বাঁশি কিনেছে, সে মোট কত টাকা খরচ করেছে? তাহলে এগুলো আগে যোগ করে নেবে। 10 টাকা 50 পয়সা, 25 টাকা 50 পয়সা, 0, 5 পাঁচে 10, 15 5, হাতে 1, 5 আর 2 7, 1 8, 3 4, 48 টাকা 50 পয়সা। উত্তর লিখবে যে সে মোট 48 টাকা 50 পয়সা খরচ করেছে।
খতে বলেছে একটা গরুর গাড়িতে 7টি বস্তা আছে, প্রত্যেক বস্তা মানে একটা বস্তায় 75টি শশা আছে, গরুর গাড়িতে মোট কতগুলি শশা আছে? তো একটা বস্তায় 75টা শশা, তাহলে 7টা বস্তায় 75 গুণ 7, তাহলে 75কে 7 দিয়ে গুণ করলে 5 7 35-এর 5 হাতে 3, 7 7 49 আর 3 হচ্ছে 52, 525টি শশা আছে। গয়তে বলেছে আমার কাছে 132টা লজেন্স আছে, ছজন বন্ধুর মধ্যে সমান ভাগে ভাগ করে দিলাম। এই যে ভাগ বলেই দিয়েছে, তাহলে প্রত্যেকে কতগুলো লজেন্স পাবে? তাহলে লিখবে যে ছজন পায় 132টি লজেন্স, তাহলে একজন পাবে, লিখবে ছজন পায় 132টি লজেন্স, অতএব একজন পায় সমান 132 ভাগ 6টি লজেন্স, 6 দুগুণে 12, তাহলে প্রত্যেকে কতগুলি লজেন্স পাবে? 22টি। উত্তর লিখবে প্রত্যেকে 22টি লজেন্স পাবে। গয়ের অথবাতে বলেছে 705টি পেয়ারা সাতটি বস্তায় সমান সংখ্যায় রাখলে প্রত্যেক বস্তায় কতগুলি করে পেয়ারা রাখা যাবে আর বস্তার বাইরে কতগুলি পেয়ারা থাকবে। লিখবে যে 7টি বস্তায় মোট পেয়ারা আছে 705টি, একটা বস্তায় পেয়ারা আছে 705 ভাগ 7, তাহলে 705কে 7 দিয়ে ভাগ করলে 7 একে 7, শূন্য নামলো, শূন্য বসিয়ে মিলিয়ে দিলে 5 নামলো, যাচ্ছে না তাই শূন্য বসিয়ে দেবে। তাহলে প্রত্যেক বস্তায় 100টি পেয়ারা রাখা হলো আর বস্তার বাইরে 5টি পেয়ারা রইল। ছয়ের কতে বলেছে একটি আয়তকার চিত্র অঙ্কন করো আর একটি ত্রিভুজের চিত্র অঙ্কন করো। তো আয়তকার চিত্র এইভাবে ABCD, আর একটা ত্রিভুজ এইরকম আঁকবে, ABC নাম দিয়ে দেবে। আর সাথে দিয়েছে 100 টাকা নোটকে খুচরো করো, তো এরকম 50 20 20 আর 10 নেবে, 5 আর 2 70 আর 20 90 আর 10-এ 100।